নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি কলেজে। পঁচাত্তর বছর পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে শিলিগুড়ি কলেজের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা শিলিগুড়িতে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এতে রয়েছেন সকলেই, শহরের মেয়র গৌতম দেব থেকে শুরু করে সকলে কিন্তু
বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু হচ্ছে এবং এই প্রোগ্রাম চলবে এবং জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে সমাপ্তি অনুষ্ঠানও বড় করে কলেজ মাঠেই হবে।
প্রাক্তন প্রাক্তনী থেকে শুরু করে শিলিগুড়ি কলেজের বর্তমান ছাত্রছাত্রী সকলেই উপস্থিত রয়েছেন আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি কলেজ থেকে ধীরে ধীরে এই বর্ণাঢ্য শোভাযাত্রা শিলিগুড়ি কলেজ থেকে শুরু হয়ে শিলিগুড়ি শিলিগুড়ি ভুটিয়া মার্কেট হয়ে শিলিগুড়ি ভুটিয়া মার্কেট হয়ে শহরের বিভিন্ন রাজপথ ঘুরে আবারও শিলিগুড়ি কলেজে এসেই কিন্তু শেষ হবে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বহু প্রাক্তন প্রাক্তন যারা রয়েছেন তারা আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন।
এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি কলেজের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা। শিলিগুড়ি কলেজ থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা বেরিয়ে ধীরে ধীরে শহরের বিভিন্ন রাজপথ ঘুরে কিন্তু আবারও শিলিগুড়ি কলেজেই শেষ হবে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে শিলিগুড়ি কলেজের বর্ণাঢ্য শোভাযাত্রা।
গাড়ি কমার্স আছে, তাড়াতাড়ি আয়। গাড়ি কোথাও রাখ না, রাস্তায় রাস্তায় কমার্স টমার্স কোথাও একটা রেখে দে। নিজের ডিপার্টমেন্ট ভালো।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। শিলিগুড়ি কলেজের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা। বর্ণাঢ্য শোভাযাত্রাটি শিলিগুড়ি কলেজ থেকে শুরু হয়ে শিলিগুড়ি ভুটিয়া মার্কেটের রাস্তা ধরে পানিট্যাঙ্কি মোড়, সেবক মোড়, ভেনাস মোড় হয়ে পুনরায় শিলিগুড়ি কলেজে এসে শেষ হবে। এই মুহূর্তে সেই বর্ণাঢ্য শোভাযাত্রার সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।